কারণ আজকে হচ্ছে কালকে থেকেই প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো এখন এসছি ছাদে, অনেকগুলো রিলস বানিয়েছি, কিছু আপলোড করেছি। তো আমাদের বাড়ির চারিপাশে জলের ব্যাপারটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মানে এত জল জমেছে, মানে যাওয়া তো দূরের কথা, আর সেই ঝিপঝিপ ঝিপঝিপ বৃষ্টি হচ্ছেই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো আকাশের অবস্থাটা দেখো, দাঁড়াও। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টির কোনো মানে বন্ধ হওয়ার কোনো নামই নেই। আর দেখতেই পাচ্ছ মেঘ, মানে চারিদিকে শুধু মেঘলা মেঘলা।
মেঘ এখান থেকে সরবে না, সরছে একটু একটু,
তো ভাবলাম ছাদে যাই, আজকে রিলস বানাই আর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমাদের এইদিকে জলের অবস্থাটা, বাবু ফোনটা চেপে ধরিস না ধপ্পাস।
বুঝতে পারছো মেঘটা কিন্তু সরছে।
তো এখানে দেখো ওই দিকটাতে পুরো তো জলে ভর্তি, এই দেখো পুরো জলে ভর্তি, মানে আমাদের নিচের একটা সিঁড়িও পুরোটাই জল জমে গেছে।
ধপ্পাস হলো ধপ।
আগের ওই ফ্ল্যাটটাতে যেরকম জল জমতো না, হ্যাঁ, আর এই দিকটাতে পুরো জল পুরো ভর্তি।
ওটা আমরা ওপর তলায় থাকতাম।
আজকে সেই কারণে ব্লগ কিচ্ছু করিনি, কেন সারাদিন ধরেই আজকে উপরে ঘুরে ঘুরে বেড়া। আর ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আমি তো স্নান করেছি, পুরো চুলটা একদম ভেজা। এই টবেগুলোর মধ্যে জল জমেছিল, এগুলো মেয়ে সব ফেলে দিল। আর এই দিকটা
আমাদের গাছ নয়, কিন্তু তাও গাছ তো গাছ হয়।
তোমাদেরকে দেখাচ্ছি। ভাবছিলাম অনেক জোরে জোরে বৃষ্টি হলে বেশ একটা ভেজা ভিডিও বানাতাম। এই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দিকটাতে পুরো জলে ভর্তি, পুরো একটা গাড়ি দেখছি তো পুরো ডুবে গেছে, মানে কি অবস্থা ভাবো, পুরো একদম কলকাতায় আধা ডুবে গেছে।
ওটা ব্যাংক। দুবাই এটা হয়ে গেছে এখন।
সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক। তো এখন এই যে জলে ভিজা ছাড়া কোনো কাজ নেই, ফিরি ফিরি বৃষ্টি হচ্ছে, খুব যে জোরে বৃষ্টি হচ্ছে সেটা না। দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো শাড়ি টাড়ি হালকা হালকা ভিজেছে, খুব বেশি ভিজেনি।
আমি কিছু ছাড়।
ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের পুরো জলে এতটা, পুরো একটা সিঁড়ি ডুবে গেছে। তো বর যা হোক দোকানে একবার গেছে, আজকে ও অফিস টফিস কিছু যায়নি, বাচ্চাদের তো ছুটি, ওরা বাড়িতেই আছে। আর আমি এখন জলে ভাবছিলাম ভিজবো, তো জলে ভেজা তো হবে না, যেহেতু ছোটো ছোটো বৃষ্টির দানা পড়ছে, কি করে ভিজবো। ছেলে ওখানে বসে আছে, সবাই এসছি, আমি, মেয়ে আর ছেলে। তো দেখি, হ্যাঁ ও আমাকে রিলস বানিয়ে দিয়েছে, তো একটু ভিজি আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি রিলস বানাতে এসেছিলাম মায়ের সাথে।
বৃষ্টি হলে ভালো হতো জোরে জোরে।